জয় হিন্দ দোস্ত, আমি রাহুল, আপনারা দেখছেন Rahul snake saver YouTube channel. তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আমরা। আর দেখাতে বলবো যে জঙ্গলটা আমাদের এদিকে ঘুরে দেখাও, এটা আমাদের লোধাশোলি রেঞ্চের মধ্যে পড়ে। তো এই পশ্চিমবঙ্গ রাজ্যে ভারত দেশে যে বিষধর সাপ মানুষের বাড়িতে আমরা পাই, উদ্ধার করেছি। তো ওই ওই সাপ কিছু আমি জঙ্গলে আজাদ করতে নিয়ে এসেছি। তো আমার সঙ্গে ভেতরে চলুন, আমি এগুলো আপনাদেরকে আজাদ করে দেখাবো। এবং আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন। সাপ আমাদের বন্ধু, অনেকেই বলে আমি নাকি সাপ নিয়ে স্ট্যান্ড করি। তো স্ট্যান্ড করার মানেটা হচ্ছে এরা সাপকে ভয় পায়। কেন ভয় পায় আমি জানি না। সাপ সবসময় কামড়ায় না, সাপ এমনই একটা প্রজাতির প্রাণী, সাপকে বিজ্ঞানী বলে সাপ নাকি মানুষের বন্ধু। তো I am সর্পবন্ধু। তো এই সর্পবন্ধুর আজকে কিছু একটু আমি দেখাবো এই জঙ্গলের মধ্যে। তো ক্যামেরাটার মাধ্যমে থাকুন এবং যদি এই ভিডিওটা ভালো লাগে সকলের মধ্যে আরও শেয়ার করবেন এবং সাপের বারে কিছু অজানা তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন জঙ্গলের ভেতরে যাই, ব্যাগগুলো নিয়ে চলে আসুন। এটা দিয়ে ভেতরে যাই আমরা আজকে, আর কোনো ভয়ের কারণ নেই। এটা আমাদের অভয়া লোধাশোলি র্যাঞ্চের। আর জঙ্গল ফরেস্টে অনেকে বলে দাদা এদিক ওদিক ছেড়ে দিচ্ছ, আমি এটাই জানি যেখান থেকে সাপ আমরা রেস্কিউ করি তারই চার পাঁচ কিলোমিটার র্যাঞ্চের ভেতরে কোথাও জায়গা দেখে ফাঁকা দেখে আমরা সাপগুলো আজাদ করি। তো এটা অমনি একটা জায়গা আমাদের ফরেস্টের।
তো আমরা যে সাপগুলো নিয়ে এসেছি এই জঙ্গলের মধ্যে, এখন এইটা ওই অভয়ার মধ্যে আজাদ করে দেখাবো। কিন্তু আরও তার আগে আরও একটা কথা বলবো, সাপ সম্পূর্ণ ব্রেনহীন এবং সাপ কখন মুভমেন্ট চেঞ্জ করবে, নিজের নেচারকে বদলাবে তা কেউই বলতে পারে না। তবে আমরা জানি সাপ সবসময় কামড়ায় না। হ্যাঁ, অনেকে বলে ইঙ্গেল চিমটা এবং ওজার ছাড়া সাপে হাত দেবে না। তো আমার এমনটা কিছুই মনে হয় না। আমি কোনো রেস্কিউবারের কাছ থেকে সাপ উদ্ধার করা শিখিনি। আমাদের যে ঐতিহ্যবাহী মনসা পুজো, অষ্টনাগ অর্থাৎ সাপের পুজো করতাম আমরা। ওই সাপের পুজো করতে গিয়ে আমার বাবা, কাকা, জেঠু এদেরকেও দেখেছি, এরাও নাকি করতো সাপ নিয়ে পুজো। তো আজকে এনারা মারা যাওয়ার পরে আমি করি সাপ নিয়ে পুজো। তো ওই সাপ গ্রামগঞ্জে বেড়ালে আমরা দেখি অনেকে মেরে দেয় এবং আমরা পুজো করি বলে আমরা ছুটে যাই, নিজের টাকা খরচা করেও কোনো দ্বিধাবোধ না করে ওই সাপটাকে উদ্ধার করে নিজের কাছে নিয়ে আসি। এবং অনেকে মেরে দেয়, টুকটাক ইনজুরি হলেও ট্রিটমেন্ট করি, তারপরে এনে অভয়ার মধ্যে আজাদ করে দেখাই। তো আজকে বেশ কয়েকখানা সাপ নিয়ে এসেছি, এক একটা প্যাকেট থেকে বের করে আজাদ করে দেখাবো। জয় হিন্দ, জয় ভারত। এই আমার প্রথম, দেখা যাক এর মধ্যে কি সাপ রয়েছে। এবং আমাকে দেখে কেউ ট্রাই করবে না, এই কাজ কেবলমাত্র একজন এক্সপার্টের, বিনা এক্সপার্ট ছাড়া সাপে হাত দেবে না, অনুরোধ করলাম। তার জন্যে কিন্তু আমি কোনোরূপ কোনো দায়বদ্ধ থাকবো না। তো চলো একগুলোকে এখান থেকে এদিকে সাইড করে এদিক করে ছেড়ে দেবো। হ্যাঁ, তো এখানে দু দুখানা সাপ রয়েছে, কাছ থেকে দেখাও, দেখাতে বলবো। একটা মনোক্লেট কোবরা এবং একটা স্পেকটিক্যাল কোবরা। একটা মনোক্লেট কোবরা, এই দেখতে পাচ্ছেন, একটা মনোক্লেট কোবরা আর একটা স্পেকটিক্যাল কোবরা দেখতে পাচ্ছেন। দেখুন, একটা মনোক্লেট কোবরা আর একটা স্পেকটিক্যাল কোবরা। চলুন সেকেন্ড নম্বর আর একটা প্যাকেট বের করি। তো এখানে এটা হচ্ছে মনোক্লেট কোবরা আর ওটা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা। যা দেখা সিনটা দেখা, এটাকে ছেড়ে দিলাম। এটা মনোক্লেট কোবরা, এটা দেখা, এটা দেখা। যা আর এটা একটা স্পেকটিক্যাল কোবরা, অর্থাৎ খরিস সাপ, যেটা আমরা গ্রামগঞ্জের মানুষ দুধিয়া খরিস সাপ বলি এটাকে, ওটা কেউটে বলে, কেউ কেউ গেঁড়ি ভাঙা তপ বলে। তো সাপে কামড়ালে আর যত দ্রুত সম্ভব আপনারা হাসপাতালে যাবেন। অনেকে অঝাগুনিন বলে যারা সাপ ধরে খেলা করে তারা ডুমরা বিক্রি করে, মাদলি বিক্রি করে। এই ডুমরা মাদলি এবং কোনো গাছের শিকড় আজকের ডেটে আমি দেখতে পাই অনেক গুণীন মানুষও বলে আমার কাছে গদ রয়েছে। এই সাপের কোনো গদ হয় না, কোনো গাছের শিকড় কাজ করে না। এর হাইপ্রোটিন মানব মানব বডিতে সহ্য করতে পারে না বলে মানুষটা সেন্সলেস হয়ে যায়। তো আমি বলবো ওর জন্য অ্যান্টিভেনম বানানো রয়েছে, যত দ্রুত সম্ভব ডাক্তারি পরামর্শ নিয়ে হাসপাতালে আসলে আপনি বেঁচে থাকবেন। রাহুল স্নেক সেভারের পক্ষ থেকে একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনাদেরকে বলছি। তো চলুন সেকেন্ড নম্বর আরও একটা পেজ ওপেন করি। ওই দেখুন মনোক্লেট কোবরা ওখানে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে চলে যাচ্ছে। ক্যামেরাটা দেখা, ওদিকে দেখা যাচ্ছে, দেখা ওদিকে দেখা যাচ্ছে, দেখা আমাকে বানা আর এই সাপটাকে বানা। তো কি সুন্দর একটা অপরূপ দৃশ্য জঙ্গলের মধ্যে। যেই সাপ জঙ্গলে বাসস্থান করে ওই সাপ ভুল করে মানুষের ঘরে ঢুকে পড়ে এবং এই প্রাণীটা সবাই মেরেই ফেলে, বেশিরভাগ লোক, খুবই কম লোক বাঁচায়। তো এটা আমাদের পৃথিবী যে ভারসাম্য বলে একটা জিনিস হয়, ওই জিনিসকে নাকি বজায় রাখতে সাহায্য করে, এমনটাই শুনতে পাই আমরা। তো যাই হোক, আমরা উদ্ধার করেছিলাম, এদেরকে নিয়ে এসেছি। এটা আজই একটু আগেই উদ্ধার করি, এই সাপটা আমি একটু আগেই উদ্ধার করি গোয়াল মারার ওখান থেকে। দেখতে পাচ্ছেন সাপ কেবল ওর সামনে যে জিনিসটা হিলছে ওটাকেই ফলো করছে, বাট অন্য কিছুতে দেখতে পায় না। সাপের চোখে রেটিনা নেই, সাপ স্বচ্ছ দেখতে পায় না, সাপ নেগেটিভ দেখে। এবং আমি বারংবার একটা কথা ভিডিওর মাধ্যমে সবাইকে জানাবো, এই সব সাপে যদি কামড় মারে তাহলে যত দ্রুত সম্ভব আপনারা হসপিটালে আসবেন, তাতে আপনাদের প্রাণ সুরক্ষিত থাকবে।
হ্যাঁ, নিয়ে যাবো ঘর। কিছু কুড়া কাকু চাট ফাট দিয়ে দে। হাড়িয়া চাট ধান ফান কাটার সময় হাড়িয়া ফাড়িয়া নিয়ে যাওয়া হয় তখন।
Very big size.
হ্যালো, বলো। জঙ্গলে সাপ ছাড়তে এসছি। এই তো সব প্যাকেটগুলো ঢালে খালি করলাম। হুম, এই বেরাবো জঙ্গল থেকে। হুম, বন্ধ করে সাপটা দেখা। হুম, যাচ্ছি।